বিশেষ করে যারা পঁয়ত্রিশ প্লাস মার্ক পাবা তাদেরকে বলবো তোমরা চান্স পাবা। হ্যাঁ, তোমরা চান্স পাবা। কেন পাবা এই কথা বলছি জানো? কারণ সরকারি পলিটেকনিকের মোট সিট সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো। আসসালামু আলাইকুম প্রিয় পলিটেকনিক ভর্তি শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। কিছু সংখ্যক শিক্ষার্থী ভালো নাই, কারণ তারা পরীক্ষা অনেকটাই খারাপ করেছে। ঠিক আছে, আর খারাপ করাটাই স্বাভাবিক, কারণ যারা পড়াশোনা করে নাই তারা খারাপ করবে, এটাই স্বাভাবিক। যে লেভেলের প্রশ্ন হয়েছে খুবই ইজি, খুবই সহজ। ঠিক আছে, এখন কথা হচ্ছে স্যার কত নাম্বারে আমি চান্স পেতে পারি? হ্যাঁ, খুব অল্প সংখ্যক মার্ক দিয়ে তুমি চান্স পেতে পারো, হতাশ হওয়ার কিছুই নাই। বিশেষ করে যারা পঁয়ত্রিশ প্লাস মার্ক পাবা তাদেরকে বলবো তোমরা চান্স পাবা। হ্যাঁ, তোমরা চান্স পাবা। কেন পাবা এই কথা বলছি জানো? কারণ সরকারি পলিটেকনিকের মোট সিট সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো, আর তোমরা পরীক্ষার্থী ছিলা পঞ্চান্ন হাজার। এর মধ্যে থেকে আঠাশ নাম্বার হচ্ছে পাস মার্ক। অনেক শিক্ষার্থী পাস করতে পারবে না, অনেক বলতে কিছু সংখ্যক শিক্ষার্থী, যেহেতু প্রশ্ন সহজ হয়েছে অত বলা যায় যে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট পাস করবে, নাইনটি পার্সেন্টও বলা যায়। এখন কথা হচ্ছে পাস করলো তারা কি সবাই সিট পাবে? অবশ্যই না। আবার এমনও হতে পারে অনেকে ভর্তিই হবে না, বিশেষ করে যারা জেনারেল শিক্ষার্থী আছে ওরা, তারা অনেকেই তোমার পলিটেকনিকে ভর্তি হবে না, কারণ তার পছন্দের সাবজেক্ট যদি সে না পায়। তাহলে এতটুকু বলতে পারি যে যারা পঁয়ত্রিশ প্লাস মার্কস তুলেছ তারা চান্স পাবা। ঠিক আছে, এর নিচেও নিতে পারে। হ্যাঁ, তুমি যদি চল্লিশ প্লাস মার্ক পাও, আমার মনে হয় না একটা ভালো সাবজেক্ট পাবা। ঠিক আছে, অতএব হতাশ হওয়ার কিছু নেই। দেখা যাক শেষ পর্যন্ত তুমি তোমার কি প্রিয় সাবজেক্টটা পাও কিনা।